ওনার সামনে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার মতো কোনো যোগ্যতাই আমার নেই, তারপরেও মাইকটা তুলে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। 24-এ নব্য রাজাকারদের বাংলাদেশ ধ্বংস করার যেই প্রত্যয় নিয়ে ওরা মাঠে নেমেছে, তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ ছাত্রলীগ যুক্তরাষ্ট্র শাখা এই জেনারেশন 71-এর মাধ্যমে জানান দিতে চাই যে আমরা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে কথা বলবো, বাংলাদেশকে নিয়ে কাজ করব, বঙ্গবন্ধুকে নিয়ে কাজ করব এবং বাংলাদেশ ছাত্রলীগের সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমরা বাংলাদেশ ছাত্রলীগ যুক্তরাষ্ট্র শাখা সর্বদা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য কাজ করব। এই পত্রিকার মূল লক্ষ্য হচ্ছে যে স্বাধীনতার সপক্ষে শক্তিকে নিয়ে কাজ করা, বঙ্গবন্ধুকে নিয়ে কাজ করা। বঙ্গবন্ধুকে নিয়ে কাজ করতে হলে কোনো দল লাগে না, কোনো প্রতীক লাগে না। বঙ্গবন্ধু মানে হচ্ছে বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে হচ্ছে লাল সবুজের পতাকা, যার নেতৃত্বে আমরা বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা অর্জন করেছি। তারই ধারাবাহিকতায় এই নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের মাটি থেকে আমরা জেনারেশন 71-এর মাধ্যমে আমরা সেই নব্য রাজাকারদেরকে বলে দিতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা কোথাও জায়গা পাবা না। সময় খুবই সংকীর্ণ, তোমরা মনে রেখো আমরা ছিলাম, আছি, থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা। ধন্যবাদ সবাইকে।